এ কথা কে না জানে, গানই ছিল কিশোর কুমারের প্রাণ। কুঞ্জলাল সায়গাল ছিলেন তার আত্মার আত্মীয়, তার গানেই মজেছিলেন কিশোর। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না গানের, কিন্তু গানের জগতে অশিক্ষিত কিশোর জয় করেছিলেন গোটা ভারতবর্ষ। কণ্ঠ যে এতটা প্রাণময় হতে পারে তা কিশোর কুমারের গান না শুনলে বোঝা কঠিন। কি আনন্দ, কি বেদনা, মনে হয় তারই প্রকাশ ঘটছে অনায়াসে। চার চারটে স্ত্রী ছিল তার। কেমন ছিল তাদের সঙ্গে কিশোরের সম্পর্ক, সেটা নিয়ে নানা আলোচনা আছে। আমরা একটু একটু করে সেগুলো শুনব বটে, কিন্তু মনে রাখব বড় মানুষেরা তাদের সৃজনশীলতার গুণেই বড় মানুষ হন। কিশোর কুমার মানেই গানের সুধা, সেভাবেই তাকে দেখতে হবে। কিশোর কুমারের বড় ভাই অশোক কুমার যখন চলচ্চিত্র ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন, তখন কিশোর কুমার ছিলেন নিতান্তই কিশোর। উনিশশো চল্লিশ সালে তখনকার বোম্বেতে আসেন কিশোর, অর্থাৎ এগারো বছর বয়সে। অশোক কুমার তাকে গানের দলে জায়গা করে দেন। কোরাস গানে কণ্ঠ দিতেন কিশোর। শিকারী নামের চলচ্চিত্রে অশোক কুমার ছিলেন নায়ক। সে ছবিরই একটি ছোট্ট ভূমিকায় ঠাঁই হয়েছিল কিশোরের। সেটা উনিশশো ছেচল্লিশ সাল। উনিশশো আটচল্লিশ সালে চলচ্চিত্রের গানে ডেবিউ হলো কিশোরের। উনিশশো একান্ন সালে আন্দোলন ছবির নায়ক কিশোর কুমার। পঞ্চাশের দশকের শেষ দিকে তিনি ডার্ক সাইডে অভিনেতায় পরিণত হয়েছিলেন। রুমা গুহ ঠাকুরতাকে উনিশশো পঞ্চাশ সালে কিশোর কুমার প্রথমবার বিয়ে করেন। দুই পরিবারের সম্মতিক্রমেই হয়েছিল বিয়ে। উনিশশো বাহান্ন সালে এই সংসারে জন্ম হয় অমিত কুমারের। উনিশশো আটান্ন সালের দিকে কিশোর আর মধুবালার প্রেমের গুঞ্জন ভেসে বেড়াতে থাকে বাতাসে। তাতে চিড় ধরল কিশোর রুমার সংসারে। সে বছরই বিবাহ বিচ্ছেদ। অনেকে বলেন কিশোর চেয়েছিলেন রুমা ঘরে থাকুক, সংসার দেখুক। রুমা চেয়েছিলেন তার স্বাভাবিক অভিনয়ের জীবন অব্যাহত রাখতে। সেটাই নাকি বিবাহ বিচ্ছেদের মূল কারণ। কিন্তু কিশোর মধুবালার সম্পর্ক তখন গড়ে উঠছে, এটাও তো এড়িয়ে যাওয়া যাবে না। সে সময় রুমার পক্ষে কিশোরের সঙ্গে সম্পর্ক রাখাটা কঠিনই ছিল। রুমাও বেশি দেরি করেনি এই ব্যাপারে। তিনি অপূর্ব গুহ ঠাকুরতাকে বিয়ে করেন এবং সিনেমায় অভিনয় চালিয়ে যেতে থাকেন। আমরা সবাই জানি কিশোর রুমার ছেলে অমিত বাবার মতো গায়ক হয়েছিলেন, যদিও বাবার মতো খ্যাতি পাননি। রুমা গুহ ঠাকুরতা সম্পর্কে এক সাক্ষাৎকারে কিশোর বলেছিলেন, রুমা খুবই প্রতিভাবান, কিন্তু আমরা দুজন একসঙ্গে থাকতে পারিনি, কারণ আমরা দুজন জীবনকে দুভাবে দেখতাম। সে কেরিয়ার নিয়ে ভাবত আর আমি ভাবতাম সে আমাকে বাড়ি গড়ে দেবে, তাই আমাদের মধ্যে মিল হবে কি করে? আমি খুবই সাদাসিধে গ্রাম্য টাইপের মানুষ, মেয়েদের ক্যারিয়ার ব্যাপারটা বোঝা আমার কম্ম নয়। কি করে ঘর তৈরি করতে হয় সেটাই স্ত্রীদের প্রধান কাজ। ক্যারিয়ার আর ঘর গড়া একসঙ্গে হয় না, তাই আমাদের আলাদা হয়ে যেতে হলো।
পঞ্চাশ দশকের শেষার্ধে মধুবালার সঙ্গে অনেকগুলো ছবিতে অভিনয় করেন কিশোর কুমার। ছবি পাড়ায় তাদের মন দেওয়া নেওয়া চলছিল। এ সময় হঠাৎ করেই মঞ্চে আসেন দিলীপ কুমার। কিন্তু দিলীপ কুমারের সঙ্গে রোম্যান্স শেষ হয়ে গেলে খুবই অসহায় হয়ে পড়েন মধুবালা। সে সময় কিশোর কুমারই হয়ে ওঠেন মধুবালার আশ্রয়। পত্রপত্রিকায় লেখা হয়, কিশোরের সঙ্গে মধুবালা নিজেকে জড়িয়েছিলেন স্রেফ দিলীপ কুমারকে শিক্ষা দেওয়ার জন্য, এক ধরনের ঈর্ষা থেকে। উনিশশো ষাট সালে তারা দুজনে কোর্ট বিয়ে করেন। এই দুই পরিবারের কেউ পছন্দ করেননি এই বিয়েটি। ফলে এরপর মুসলমান মতে তারা একবার বিয়ে করেন, হিন্দু মতে আরেকবার। প্রথমটি করতে হয় মধুবালার পরিবারের জন্য আর দ্বিতীয়টি কিশোরের পরিবারের জন্য। মুসলমান মতে বিয়ে করার সময় নামও বদলাতে হয় কিশোরকে, সেখানে তার নাম রাখা হয় আব্দুল করিম। এত কিছুর পরও কিশোরের পরিবার মধুবালাকে মেনে নেয়নি। জন্ম থেকেই অসুস্থ ছিলেন মধুবালা। বিয়ের কিছুদিন পর তার অসুস্থতা আরও বেড়ে যায়। ষাটের দশকের মাঝামাঝি তা খুব খারাপ আকার ধারণ করে। হৃৎপিণ্ডে ফুটো ছিল তার। লন্ডনে গিয়েছিলেন অপারেশন করাতে, কিন্তু বড়দের দেহে এই অপারেশন তখনও ইউরোপে কেউই করেননি, তাই ফিরে আসতে হয় তাকে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকত। সহ্য করতে না পেরে মধুবালা চলে যান মায়ের কাছে। সেখানেই অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করেন। কিশোর অবশ্য মধুবালা সম্পর্কে প্রীতিশ নন্দীকে সাক্ষাৎকারে বলেছেন, বিয়ের আগেই জানতাম মধুবালা খুবই অসুস্থ। আমি কথা দিয়েছিলাম, তাই আমি আমার কথা রেখেছি এবং তাকে বিয়েও করেছি। আমি তখনও জানতাম যে সে হৃৎপিণ্ডের অসুখেই মারা যাবে। দীর্ঘ নয়টি বছর আমি ওর পাশে থেকে সেবা করেছি। আমি নিজের চোখে ওকে মৃত্যুর মুখোমুখি হতে দেখেছি। নিজে এটার মধ্যে দিয়ে না গেলে কেউ বুঝতে পারবে না কতটা কষ্টকর এই সময়টা। কষ্টে চিৎকার করত সে, কাঁদত। কিভাবে এরকম একজন সক্রিয় মানুষ নয় বছর বিছানায় পড়ে থাকতে পারে? আমি ওর সঙ্গে সবসময় রসিকতা করার চেষ্টা করতাম। ডাক্তাররাই আমাকে রসিকতা করার পরামর্শ দিয়েছিলেন। ওর শেষ নিঃশ্বাস নেওয়া পর্যন্ত আমি সে চেষ্টা করে গেছি। আমি ওর সঙ্গে হেসেছি, কেঁদেছি। উনিশশো উনসত্তর সালে মধুবালা মারা যান। কিশোরের তৃতীয় বিয়ে খুব বেশি দিন টেকেনি। এরকম একটা বিয়ে হবে সেটাও কেউ ভাবেনি। যোগিতা বালির সঙ্গে কিশোরের বিয়েটা ছিল আকস্মিক। উনিশশো ছিয়াত্তর সালে এই বিয়ে হয়। যোগিতা বালি ছিলেন কিশোর কুমারের চেয়ে তেইশ বছরের ছোট। অভিনেতা শাম্মী কাপুরের স্ত্রী গীতা বালির ভাগ্নি ছিলেন যোগিতা বালি। কিভাবে তাদের পরিচয় হয়েছিল, কিভাবে তাদের রোম্যান্সের রূপ নিল সে সম্পর্কে খুব কম কথাই শোনা যায়। তবে বয়সের এই ব্যবধানই তাদের একসঙ্গে বেশি দিন থাকতে দেয়নি। বিয়ের দু বছরের মাথায় বিয়ে ভেঙে যায়। উনিশশো আটাত্তর সালেই শেষ হয় রোম্যান্সের খেলা, তারা আলাদা হয়ে যান। এখানে বলা দরকার, বহু পরে বহু বছর পরে এক সাক্ষাৎকারে কিশোর কুমার বলেছিলেন, যোগিতা বালি তাদের বিয়েটাকে গুরুত্বপূর্ণ ভাবেননি। খুব কম সময়ের মধ্যেই তিনি অভিনেতা মিঠুন চক্রবর্তীর প্রেমে পড়েন। কিশোরের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘটার পরপরই যোগিতা বিয়ে করেন মিঠুন চক্রবর্তীকে।
এরপর কিশোর কুমার মিঠুন অভিনীত কোনো ছবিতে কণ্ঠ দেননি। ফলে মিঠুনের সুপারহিট ছবিগুলোয় বাপ্পি লাহিড়ী কণ্ঠ দেওয়ার সুযোগ পান এবং সুরকার ও গায়ক হিসাবে বলিউডে উচ্চ আসন লাভ করেন। চতুর্থ বিয়েই ছিল কিশোরের শেষ বিয়ে। কন্যা লীনা চান্ডভারকর, তিনিও ছিলেন অভিনয় শিল্পী। তৃতীয় বিয়ের মতোই চতুর্থ বিয়েতে কনে ছিলেন বরের চেয়ে অনেকটাই ছোট। দুজনের বয়সের পার্থক্য ছিল এক একুশ বছর। লিনার আগে আর একটা বিয়ে ছিল সিদ্ধার্থ বান্ডেকোটার নামের একজনের সঙ্গে। তাদের পরিবার ছিল রাজনীতির মাঠে শক্তিশালী। সিদ্ধার্থ ছিলেন কিশোর কুমারেরও ভক্ত। একবার লোনাভালায় যাওয়ার সময় কিশোর কুমারকে দেখেছিলেন তারা। কিশোরের সঙ্গে ছিলেন তার তৃতীয় স্ত্রী যোগিতা বালি। সিদ্ধার্থ লীনাকে জিজ্ঞেস করেছিলেন, যদি কিশোর কুমার তোমাকে বিয়ের প্রস্তাব পাঠায় তুমি কি তাকে বিয়ে করবে? লীনা বলেছিলেন, না, কখনোই না। বিয়ের কয়েকদিনের মধ্যেই সিদ্ধার্থ এক দুর্ঘটনায় মারা যান। ফলে লীনা তখন একেবারেই মানসিকভাবে ভেঙে পড়েছেন। লিনার কাছে এই ট্র্যাজেডির কথা শুনে খুবই কষ্ট পান কিশোর এবং তিনি হৃদয় থেকে লিনাকে বিয়ের প্রস্তাব দেন। লিনার সায় ছিল তাতে, কিন্তু লিনার অভিভাবকরা একেবারেই কিশোরকে জামাই হিসাবে দেখতে চাননি। কি করে তারা তাকে এ তার মেয়েকে এমন একজন পুরুষের হাতে তুলে দেবেন কিংবা বিয়ে করে দেবেন যিনি এর আগে তিন তিনবার বিয়ে করেছেন এবং বয়সের তারতম্য প্রায় একুশ বছর। এক সাক্ষাৎকারে লীনা বলেছিলেন, একদিন কিশোর কুমারের গাড়ি চালক আব্দুল আমাদের বাড়িতে এসে আমাকে কিশোর কুমারের ফোন নাম্বার দিয়ে বলল তাকে ফোন করতে। আমি ফোন করতেই কিশোর বললেন, লীনা, তোমার কণ্ঠ শোনার জন্যই বসে আছি। প্রতিদিন সকালেই তিনি আমাকে ফোন করতেন এবং কোনো ভনিতা না করেই কথা বলতে শুরু করতেন। তার কথা শুনে আমার বিষণ্ণতা কেটে যেতে লাগলো, হাসতে শুরু করলাম আমি। সেটা আমার বাবার চোখে পড়ল। আমি শুরুতেই তার প্রেমে পড়িনি, কিন্তু বুঝতে পারতাম তিনি পাশে থাকলে আমি নিজেকে নিরাপদ বোধ করি। তিনি মদ খেতেন না, কিন্তু তার স্ত্রী কাজ করুক সেটা তিনি চাইতেন না। আমি তার মধ্যে শিশুটিকে পছন্দ করতাম, যে বৃষ্টি ভালোবাসত, যে প্রকৃতি ভালোবাসত। তার পৃথিবীটা ছিল আসলে স্বপ্নের পৃথিবী। একবার তিনি বাজারে গিয়ে দেখলেন মুসুরের ডাল, সঙ্গে সঙ্গেই ঘরে ফিরে বললেন, চলো এক্ষুনি মুসৌরি চলে যাই। তার যাযাবর জীবন আমি পছন্দ করতাম, আমি সেই জীবনের অংশ হয়ে গেলাম। লীনা ভান্ডারকরের এই মন্তব্য ছিল। কিশোর হার মেনে নেননি, নিজে এসেছেন লিনার অভিভাবকদের কাছে অনুমতি নেওয়ার জন্য। যা যা করা দরকার সব করেছেন, এমনকি গানও শুনিয়েছেন। একসময় কি করে নাটা হ্যাঁ হয়ে গেল সেটা তারা টেরও পাননি। উনিশশো আশি সালে বিয়ে হলো এই জুটির এবং অবাককাণ্ড, তাদের বিয়েটা ছিল খুবই শান্তিময়। উনিশশো সাতাশি সালের তেরো অক্টোবর কিশোরের মৃত্যুর আগ পর্যন্ত তারা খুবই সুখী পারিবারিক জীবনযাপন করেছেন। আর এই সংসারে সুমিত নামে একটি ছেলে হয় তাদের। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের প্রিয় গায়ক কিশোর কুমারের চার স্ত্রীকে নিয়ে বৈবাহিক জীবনের একটি ছোট্ট গল্প। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এরপর দেখা হবে কোনো নতুন এক গল্প নিয়ে। টাটা, ধন্যবাদ।